আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আমাদের স্লিপিং ইলেকট্রিক হুইল চেয়ারের বিষয়ে একজন কাস্টমার থেকে আমরা রিভিউ নিব। তো উনি দীর্ঘদিন যাবত আমাদের থেকে নিয়ে ব্যবহার করছেন, তো দেখি উনি এখন কি বলে। তো ভাই, আপনি আমাদের থেকে হুইল চেয়ার নেওয়ার পরে এটা এই হুইল চেয়ারটা আসলে কীরকম ব্যবহার করে কেমন অনুভূতি হচ্ছে?
মেডিকেল স্টোরের নিয়েছি, ব্যবহার করে অনেক ভালো,
হ্যাঁ, হুইল চেয়ারটা আপনার কতটুকু সহায়ক হচ্ছে আপনার চলাফেরার জন্য?
চলাফেরার জন্য অনেক ভালো,
ভালো। আচ্ছা, এক চার্জে কেমন ব্যাকআপ পাচ্ছেন?
এর চাইতে ভালো ব্যবহার পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, উঁচা নাচা নামতে উঠতে অসুবিধা হয় না তো?
না।
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখবেন আমাদের এই হুইল চেয়ারগুলো উনি এখন একটু সরাসরি চালায় দেখবে কীভাবে এটা চালাবেন। আর এখান থেকে এটা যে শোয়া যায় আপনি এটা জানেন?
না জানি না।
এখান থেকে এটা চাপ দিলে কিন্তু চাপ দেন, পিছনে পিছনে চাপ দেন, এই যে আরও চাপ দেন, আরও চাপ দেন, চাপ দেন, এই যে হ্যাঁ ছেড়ে দেন, এই যে আপনি এখন বিছানার মতো হয়ে থাকতে পারবেন। হ্যাঁ, তো আপনাকে আবার আবার এটা কি ধরেন, এটা ধরেন, হ্যাঁ চাপ দিয়ে উঁচু করেন, বাস, এই যে হ্যাঁ বাস উঁচু হয়ে গেল। এখন আপনি একটু আমাদের ঘুরাইয়া দেখান, হ্যাঁ আপনি নিজে নিজে চালান। যে আমাদের একজন গ্রাহক, এই যে সে একটু জায়গার মধ্যে ঘুরে গেল, আবার সে চলে আসতেছে। আপনারা চাইলে আমাদের থেকে এই পণ্যগুলো ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আরও বিস্তারিত জানতে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। অনেক দূর চলে গেল, এমনকি হচ্ছে সে এই যে এখন সে একটু ব্যাগে যাবে, ব্যাগে যাবে, ব্যাগে গিয়ে আবার সে ঘুরে ফেলবে, ঘুরে আবার চলে আসবে, একদম জায়গায় দাঁড়িয়ে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। এখন একটু এটা চাপ দিয়ে শুয়ে পড়েন, দেখবেন আপনারা এটা চাপ দিয়ে, এটা চাপ দিলে, হ্যাঁ চাপ দিলে পিছনে চাপ দেন, এই যে পিছনে একদম শুয়ে যাবে, বাস বাস। আবার আবার চাপ দিয়ে, চাপ দিয়ে সামনে উঠে যান, হ্যাঁ এই যে বাস, এটা একদম বিছানার মতো করা যাবে। ঠিক আছে, ভালো থাকবেন সকলে, সকলের সুস্থতা কামনা করি, ধন্যবাদ।